কুমিল্লার মুরাদনগরের দৃশ্য এটি। মুরাদনগরের মাঝখান দিয়ে গোমতী নদী প্রবাহিত হওয়ার কারণে মুরাদনগরকে দুটি ভাগে ভাগ করেছে, একটি দক্ষিণ মুরাদনগর আর একটি উত্তর মুরাদনগর। বন্যা সৃষ্টি হওয়ার কারণে দক্ষিণ মুরাদনগর থেকে উত্তর মুরাদনগর অর্থাৎ মূল উপজেলাতে যাওয়ার যে রাস্তাটি ছিল, এই রাস্তাটি পানিতে তলিয়ে যায়, যার ফলে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এতে করে কিছু নৌকা মুরাদনগরের দক্ষিণ মুরাদনগর থেকে উত্তর মুরাদনগরে নিয়ে যাওয়ার জন্য চলে আসে এবং মানুষকে এই পার থেকে ওই পারে পারাপার করে দেয়। মানুষকে দক্ষিণ মুরাদনগর থেকে উত্তর মুরাদনগর অর্থাৎ উপজেলাতে নিয়ে যাওয়ার জন্য নৌকাগুলো ব্যবহার হচ্ছে, কিন্তু এই নৌকাগুলো এই পার থেকে ওই পারে যেতে সর্বোচ্চ সময় লাগে 2 থেকে 3 মিনিট, কিন্তু প্রতিজন ব্যক্তির কাছ থেকে নিচ্ছে তারা 50 টাকা করে, যেখানে 10 টাকা বা 5 টাকা নিলেই চলে, যার ফলে সাধারণ মানুষ খুব বেশি একটা ভোগান্তিতে পড়ে। কুমিল্লা সহ সারা বাংলাদেশের অন্ততপক্ষে প্রায় 40 লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছে, অথচ সারা বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো এগিয়ে এসেছে বন্যার্তদের সহযোগিতা করার জন্য। আর তারা এই সুযোগে এখানে প্রতি ব্যক্তির কাছ থেকে মাত্র 2 থেকে 3 মিনিট অর্থাৎ এই পার থেকে ওই পারে নিয়ে গিয়ে 50 টাকা করে হাতিয়ে নিচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এই ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিন, যেন বাংলাদেশের মানুষ তা দেখতে পারে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
না, এতে নিত না, নজরুলকে বাজাইতে যায়।
আরে না, ওইটা বড় রাস্তা।